জেলার ভরতপুর থানার গাঙ্গেরডা মোড়ে একটি বাস একটি টোটোতে ধাক্কা মারে। টোটোতে পাঁচজন যাত্রী ছিলেন। টোটো চালককে নিয়ে চারজন গুরুতর আহত। তাদের ভরতপুর প্রাথমিক হাসপাতালে নিয়ে আসা হয়। তিনজনের অবস্থা আশঙ্কাজনক। ভরতপুর হসপিটালে চিকিৎসাধীন রয়েছে আহতরা। দেবদাস আমলাই দাসপাড়ার বাড়ি, 16 বছর বয়স। বিউটি খাতুন 21, মরিয়ন বিবি 36 বছর বয়স। বিউটি ও মরিয়ম মা ও মেয়ে দুজনই আহত বেশি। এদের বাড়ি ভরতপুর থানার শ্রীজগ্রাম ও অটোচালক সেলিম শেখ আঙ্গারপুর বাড়ি। তিনি জানান, বাসটি কোথাও এক জায়গায় অ্যাক্সিডেন্ট করে নিয়ন্ত্রণ হারিয়ে আবার আমার অটোতে এসে ধাক্কা মারে। এই ধাক্কা মারার পরে টোটোতে উল্টিয়ে যায় এবং প্যাসেঞ্জাররা আহত হয়। এই বাসটি একটি 460 পিক আপ ভ্যানে ধাক্কা মেরে আসে। বাসটি কান্দি থেকে আসছিল। পিক আপ ভ্যান ও টোটোটি কান্দি থেকে যাচ্ছিল। প্রথমে বাসটি 207 পিক আপ ভ্যানে ধাক্কা মারে, পরে গাঙ্গের ডার মোড়ে টোটোটিকে ধাক্কা মারে। আহতদের চিকিৎসা চলছে। কি বললেন টোটো ড্রাইভার ও 207-এর পিক আপ ভ্যানের অ্যাসিস্ট্যান্ট, বিস্তারিত শুনুন।
আমরা এই লেফট সাইডে আমি যাচ্ছিলাম, একদম মাটি দিয়ে আমি যাচ্ছিলাম।
কোথায় যাচ্ছিলেন?
ও কান্দি যাচ্ছিলাম আমি কান্দি যাচ্ছিলাম।
হ্যাঁ,
ও আসছিল তোমার এই সাইড আসছিল ভরতপুর।
সালারের দিকে।
ও এক জায়গাতে ধাক্কা মেরে এসছে, ধাক্কা মেরে এসে আমাকে এসে ধাক্কা মেরে দিল।
আচ্ছা, আপনার কোন জায়গায় মিললো? কোন জায়গায়?
আমাকে মেরলো এই তোমার না জোড়া বটতলা, এই গাঙ্গের ডার মোড়ে।
গাঙ্গেরটা, গাঙ্গেরটা। আপনার প্যাসেঞ্জার কতজন ছিল?
প্যাসেঞ্জার ছিল 5টা, দুজন খাম হয়েছে।
সবাই তো আহত? আচ্ছা, আপনারও আপনার আপনাকে আপনিও
আমার এই মাজাতে গাড়িটা সম্পূর্ণ আমার উপরে ছিল।
কেউ মারা যায়নি তো?
না, মারা যায়নি কেউ।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম সেলিম শেখ।
আপনার নাম? বাড়ি কোথায়? তো বলতে
এই বাস আমাদেরকে চেপে দিয়েছে।
আপনি কি চালাচ্ছিলেন?
আমি লাইনম্যান।
হ্যাঁ,
আমি লাইনম্যান, আমি ড্রাইভার নয়।
খালাসি? কোন গাড়ি?
হ্যাঁ, খালাস। Pick up.
Pick up ভ্যানে। কে মারলো আপনাকে ধাক্কা?
বাস মেরেছে।
কোন দিকে যাচ্ছিল বাসটা?
বাসটা গিয়েছিল ওইদিকে।
কান্দি। আর আপনি আপনি
হ্যাঁ, কান্দি গিয়েছিল। আমি ভরতপুরের দিকে এসেছিলাম।
আসছিলেন। কোনখানে হয়েছে ঘটনাটা?
তা ওই জায়গাটা, কোন জায়গাটা বল?
গাঙ্গাটা মোড়, গাঙ্গাটা মোড়।
গাঙ্গাড়া মোড়।
গাঙ্গেরটা মোড়ে।
হ্যাঁ হ্যাঁ।
কজন আহত হয়েছে গাড়িতে?
আহতর মধ্যে আমি একা হয়েছি।
আর মানে টোটো, একটা অটোতে অ্যাক্সিডেন্ট বলছে।
না, অটোর সঙ্গে আমাদের হয় না, বাসের সঙ্গে হয়েছে।
আচ্ছা, শুনেছেন তো অটোতে অ্যাক্সিডেন্ট হয়েছে?
অটোর সঙ্গে আমাদের কিছু হয়।
কি নাম আপনার?
আপনার নাম বানেশ্বর সামন্ত, বাড়ি ময়না।
বাড়ি কোথায়?
ময়না থানা, হ্যাঁ, ময়না থানা, পূর্ব মেদিনীপুর।
ময়না, 24 পরগনা। ঠিক।